সামনে পুলিশ চেকপোস্ট, ভাই সিগন্যাল দিয়ে দিল, যেতে বললাম আমাদেরকে, কিন্তু অন্যান্য হুন্ডা বা অন্যান্য গাড়িগুলো, ট্রাক, বাস, ছোট পিক আপ এগুলো থামাইতেছে। যে ভাইটা অ্যাক্সিডেন্ট করছে তার জন্য খুব খারাপ লাগলো। উনি নিজেই ড্রাইভার ছিল সিএনজি, উনি এই বিভিন্ন ধরনের ফল এইগুলা ওই সিএনজির মধ্যে করে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা ধরছিল। ওই সময় ওনার সামনের টায়ারটা ফেটে তারপরে এই অ্যাক্সিডেন্টটা ঘটে। অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স করে ওনাকে হসপিটালে নেওয়া হচ্ছে। দেখে আসলাম আমরা ভৈরবের খুব কাছাকাছি চলে আসছি। আর হয়তো 7-8 কিলোমিটারের মতো আছে ভৈরব। ভৈরবে যাব, যাওয়ার পর আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর এখান থেকে আবার কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবো। না, ভৈরব আর 5 কিলোমিটার আছে, কিশোরগঞ্জ 57 কিলো, ময়মনসিংহ 127 কিলো এখান থেকে। আমি যেই বাজার আছে এখন বাজারটার নামও বলতে পারতেছি না, কি বাজার, রায়পুর বাজার এটা। অবশেষে আমরা ভৈরব চলে আসছি। এখানে এখন আমরা লাঞ্চের জন্য সময় দিব। লাঞ্চ শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে এখান থেকে আবার আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। এখান থেকে যাওয়া যায় কিশোরগঞ্জ, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট। আমার হাতের ডান পাশেই ভৈরব শহর।
খুঁজতেছি দেখি কোনো রেস্টুরেন্ট আছে কিনা এখানে আশেপাশে, যেহেতু আমরা ভিতরে গেলে চিনবো না। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন ভৈরব থেকে আপনার নিকলির দিকে রওনা দিলাম, নিকলির উদ্দেশ্যে। এখান থেকে যেতে হবে, মানুষের কাছে জিজ্ঞেস করলাম, মানুষ বলল বাজিতপুর বাতলি ঘাট, ওইখানে গেলে ওরা নৌকা দা নাকি নদী, একটা নদী আছে, ওই নদীটা পার করে ওই হাওয়ারের দিকে যাওয়ার পরে রোড আছে, ওইখান দিয়ে যেতে হবে ইনশাল্লাহ। এটা হলো অটো শহর ভৈরব, এখানে অটো রিক্সার কোনো অভাব নেই। বাংলাদেশের আপনার 75% অটো মনে হয় এই জেলায় আছে, আর সিএনজি, এই দুইটা গাড়ি সবচাইতে বেশি ভৈরব কিশোরগঞ্জ এলাকায়। ভৈরব থেকে এই রোড হচ্ছে কিশোরগঞ্জে যাওয়ার রোড, সুন্দর, দুই পাশে তাল গাছ আছে। আজকে তেমন রোদ ওঠে নাই, আবার একটু বেশ ঠান্ডা। তো অটোতে প্রচুর ডিস্টার্ব করে এই জায়গার রোডে, ওদের জন্য গাড়ি চালানো মানে খুব সমস্যা হয়। কিশোরগঞ্জ আরো এখান থেকে আরো 55 কিলোমিটার আছে। আমরা তো এই নোয়াখালীতে বজরা বাজারের নাম শুনছিলাম, কিন্তু এখানে বাজরা বাজার আছে একটা কিশোরগঞ্জে, বাজরা বাজার, ঠিক আছে। কারণ জাকিরের বাড়ি আমরা জানছিলাম হলো বজরা বাজার, আর এখানে যেন বাজরা বাজারও আছে, এখানে কার বাড়ি জানি না, অনেকের বাড়ি আছে কিশোরগঞ্জের বাজরা বাজার। আমরা মেন রোড থেকে বের হয়ে হাতের ডান দিকে ভৈরব থেকে কিশোরগঞ্জ যাওয়ার যে মেন রোডটা, এটা থেকে একটু সামনে আগে প্রায় 10 থেকে 12 কিলোমিটার আগানোর পরে হাতের ডান দিকে একটা ছোট্ট রোড গেছে, এটা বলে বাজিতপুর রোড। বাজিতপুর যাওয়ার পরে ওইখানে নৌকা আছে, নৌকা দিয়া হুন্ডা পার করে তারপর আমরা মিঠামইন যাব। তো রাস্তা ছোট হইলেও সুন্দর, ভালো রাস্তা খুব, তেমন একটা গাড়ি ঘোড়ার চাপ নাই এখানে। কিন্তু আপনার এই অটো কিন্তু আমরা ছাড়াইতে পারি না এখনো, মানে অটো আছেই।
অটো আছে। বাজিতপুর এখান থেকে আর 4 কিলোমিটার মতো আছে। মানুষ রাস্তা পার হয়, দেখে শুনে পার হইতে হয় তো না, কোনো দিকে তাকায় না, পার হয়ে যায়। এটা হলো জহুরুল ইসলামের বাড়ি, আফতাব উদ্দিন হাউস, ভাগলপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ।